Hello everyone, welcome back to our channel dayswithshloke. আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো ভালো আছো, সুস্থ আছো, সাবধানে থেকো। সোমবার ব্লগ করেছি, মাঝখানে মঙ্গল বুধ দুদিন পর আজকে বৃহস্পতিবার ব্লগ করছি। আজকের আবার টিচার্স ডে। যাই হোক, সবাইকে টিচার্স ডে এর শুভেচ্ছা। চলো আজকে একটা নতুন দিন শুরু করি। মাঝখানে দুদিন বলেছিলাম যে মঙ্গলবার একটা ব্যক্তিগত কাজ আছে, ব্যক্তিগত কাজ মানে শ্লোকের আধার কার্ড করাতে যাবো, লাইন টাইন দিতে হবে, ভেবেছিলাম আর ব্লগ করবো না, যাওয়া তো হলোই না। মঙ্গলবার থেকে আমার ভীষণ রকমের একটা শরীর খারাপ ছিল। যাই হোক, আজকেও চোখ মুখ দেখে হয়তো জানি না বোঝা যাচ্ছে কিনা, কিন্তু আজকেও যথেষ্ট শরীর খারাপ। কিন্তু আজকের একটা বড় কাজের দায়িত্ব নিয়ে দিনটা শুরু করেছি। চলো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করছি। আপাতত শ্লোকটাকে ঘুম থেকে তুলি। তুমি আমায় রেখে মামাবাড়ি চলে যাচ্ছ, খুব আনন্দ হচ্ছে না মনে মনে? যা যে মা নেই, সারাদিন দুষ্টুমি করবো। ওষুধটা খেয়ে নাও। কি বলো বলো বলো, কি বলছো বলো? হ্যাঁ, ওষুধটা খেয়ে নাও, ভালো করে ওষুধ খাও, ভালো করে ওষুধ খাও। হ্যাঁ, আর একটু আর একটু আর উঁচু করো, উঁচু করো। হ্যাঁ, গুড বয়, গুড বয়। আমার শোনা তো, এই তো সব শিখে যাচ্ছে আস্তে আস্তে। আমার গুড বয় তুমি। চলো চলো চলো, দাদু এসে গেছে, চলো। দাও নিজে থেকে টাটা দাও।
আমি রাস্তা খারাপ, আমি ওপারে যাবো,
ও ঠিক আছে, এই আসতে যাই দিয়ে
টাটা দিয়েছো?
দিছ মানে আমি বিকেল এই।
টাটা। হ্যাঁ, ঘড়িতে সময় বলছে পুরো 10টা, কাটায় কাটায় 10টা। শ্লোক বাড়ি চলে, মামার বাড়ি গেছে, এটা বাড়ি, ওটা মামার বাড়ি। যাই হোক, এবারে আমাদের আজকে প্রধান কাজ ঘর পরিষ্কার করা। মানে রান্না পুজোর আগে যত যা হয়, আর আমি প্রত্যেক বছরই এই রান্না পুজোর সময় ঘরটাকে ডিপ ক্লিন করি, খাট সরানো, আলমারি, ওই যে আরেকজন অলরেডি সরাচ্ছে, এটা শ্লোক থাকলে কোনোভাবে করা যাবে না, তাই ওকে মামার বাড়ি পাঠিয়ে দিয়েছি। চলো 10টা বাজে, টার্গেট আছে একটার মধ্যে কমপ্লিট করবো।
বিয়ের পর প্রথমবার যখন জানতে পারলাম যে রান্না পুজো উপলক্ষে এরকম ঘরদোর একদম ডিপ ক্লিন করতে হয়, খুব অবাক লেগেছিল। ভেবেছিলাম যে এরকম খাট আলমারি আবার সরানো যায়, কারণ আমি কোনোদিন এরকমভাবে খাট আলমারি সরিয়ে সত্যি পরিষ্কার করিনি। কিন্তু সময়ের সাথে সাথে আর বছরের সাথে সাথে পরিস্থিতি এতটাই ইজি হয়ে গেছে, এখন আমার মনে হয় কখন রান্না পুজো আসবে, ঘরদোর পুরো ডিপ ক্লিন করব। যাই হোক, সত্যি কথা বলবো, রান্না পুজোটা আছে বলেই না ঘরদোরগুলো আর একটু পরিষ্কার করতে পারি, নাহলে এরকম খাট সরিয়ে বা আলমারি সরিয়ে পরিষ্কারটা আমার কাছে খুব অবাকজনক কাজ লাগতো।
ঘরের অবস্থা দেখো, আমাদের বছরে এই মনে হয় রান্না পুজোটা আছে বলে এত ডিপ ক্লিন হয়, না হলে মনে হয় তাও হতো না। ইস, টিভির পিছনে কি অবস্থা।
ভিডিওটা যত তাড়াতাড়ি চলছে, কাজগুলো যদি এত তাড়াতাড়ি করতে পারতাম না কি ভালো হতো। দেখে মনে হচ্ছে কি সোজা কাজ, কিন্তু করতে আমাদের 10টা থেকে পাক্কা 2টো বেজে গেছিলো। যাই হোক, এটা একটা বড় কাজ যে সানসেটের ওপর ওঠা, এইটা আমার উঠতে কি ভয় লাগে, কিন্তু শ্লোকের পাপা বিয়ের পর থেকে প্রত্যেক বছরই আমাকে সানসেটে তুলে দেয় আর বলে আমি আছি, কিচ্ছু হবে না।
দিয়েছো, পা দাও, দিয়েছো, পা দাও, ছাপ দাও, কিছু পা দাও।
এইটা এত সরু বাবা।
হুম, ভয় পাচ্ছি।
নামাবে তো, তুলে তো দিলে সিঁড়ি, নামো কি করে? পাচ্ছি না।
হাতে দাও।
নামানোর সময় তুলেছি, এবার নামাবো কি করে বলতো?
ওই তো নাও।
কি করবো, হাত একটু সরে গেছে।
তুমি ওই জায়গায় ছোট, তুমি ওই জায়গায় উঠে আমি ধরছি। হ্যাঁ, প্যান্ট প্যান্ট।
চলো ওপরের পাটটা একদম চকচকে ঝকঝকে, এসি চকচকে, ফ্যান চকচকে। এবারে মেন উদ্দেশ্য হচ্ছে এবারে এই খাট, আমার খাট সরলে যে ছেলের কি কি জিনিস পাবো আমি সেটা দেখার জন্য বেশি এক্সাইটেড।
আমার ছেলে কীর্তি।
100টা কাঠে মনে হয় 20টা খাটের তলায়, 100টার মধ্যে আর কত যে আছে। ধরো আমার ছেলে পড়তে দেয় না, ওই জন্য সব খাটের তলায় পাঠিয়ে দিয়েছে। ছেলের বই এইখানে দেখতে পাচ্ছি। এতদিনের পর আমার ছেলের স্লেট কবে এটা পড়ে গেছে বাবা, সে এখনো অন করা, দেখি ডিলিট হবে আর না, ডিলিট হচ্ছে না, ব্যাটারি নেই।
ব্যাটারি চেঞ্জ করতে
এই যে স্লেট, ধরো আমার ছেলের বিখ্যাত স্লেট, ছেলের অ ক খর বই, তারপরে আর কি, এই যে আরো একটা কার্ড, কতগুলো কার্ড পেলাম খেয়াল করলে?
ওই আগা দাও।
ধরো আমার ছেলে এত পড়াশোনা করেছে, চারদিকময় সব। ধরো সত্যি এই বইটা মনে হয় এক বছর পর পেলাম। উফ বাবা, ঘরের কি অবস্থা। যাই হোক, এটা পরিষ্কার করে নিতে পারলে মোটামুটি। দেখি এপারে কি আছে। ও সোনার চুড়ি তো বার করে নিয়েছি সব প্রথমেই। ঘর মোটামুটি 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 ক্লিন। এবারে এই যে ধুলোপত্তর সব পরিষ্কার করব, আর টুকটাক এবার একটু মুছে নেবো, নিলে আজকের মতো ঘর পরিষ্কার। এই যে এক বস্তা ময়লা বেরিয়েছে। ঘড়িতে বলছে সময় 5টা বাজতে 10। একটা ঘুমের খুব দরকার ছিল। লোকের বাবা অনেকক্ষণ লোককে আনতে চলেও গেছে। আজকে আমি বেরোইনি, আজকে আমার ভালো লাগছে না। যাই হোক চলো এবার একটু রেডি টেডি হয়ে নিই, ঘরটাগুলো গুছিয়ে নিই। বিকেলে আবার আমাদের যে ছানা বাচ্চাগুলো পড়ে তারা টিচার্স ডে করবে, সুতরাং চাপের পর চাপ। চলো একটু ফ্রেশ হয়ে নিই। ওরা মনে হয় এসেও গেছে, আমি এখনো ঘর থেকে বেরোইনি, কিন্তু বাইরে কিচির মিচির আওয়াজ পাচ্ছি।
প্রত্যেক বছর বাচ্চাগুলো টিচার্স ডে পালন করে, আর আমি কি ইমোশনাল হয়ে পড়ি তোমাকে কি বলবো। ওদের দেখে না আমার নিজের ছোটবেলার কথাগুলো মনে পড়ে যায়। আমিও একসময় এরকম হুল্লোড় করতাম, বেলুন ফালাতাম।
এরা যদি এখনই দেয় তাহলে সন্ধেবেলায় কি করবে?
তোরা আসবি না।
না, কি হচ্ছে বাড়িতে? কি হচ্ছে মামা? এই ছেড়ে হাত, ছেড়ে হাত। এসো এসো এসো, তুমি চলে এসো, তুমি এসো, তুমি এখানে এসো। বাকি কি হচ্ছে বাড়িতে? আর একজন কিছুতেই আমি ঘরে আটকাতে পারছি না, ও খালি বাইরে চলে যাবে, খালি মানে খালি বাইরে চলে যাবে। ওই যে ওই যে ওই যে ওই যে।
কুন্ডে রিয়াজউদ্দিন ওপরে দাঁড়িয়ে কি দেখছিস? ব্যাগটা রাখ পিঠে।
এখন না, এখন না, ওটা কেক কাটার সময় ফাটাস হয়েছে। ওই দাঁড়াই।
এই যে খুব
কি হয়েছে? এটা কি দিয়েছে তোমার মাথায়? বাবা বাবা, তোর জন্য অপেক্ষা করছি, আয় চলে আয়, চলে আয়। এ এদিকে দিস না, ভাই আছে।
এত খেটেছিস। বস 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 বস, জ্বালা ওটা জ্বালা। ওখানে
আমরা বেরিয়ে যাই, আমরা বেরিয়ে যাই,
সর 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 সর।
আমরা বেরিয়ে যাই, ভাইয়ের চান করানো যাবে না রাত্রে।
ভাই ভাই দিস নি, যা খুশি কর।
আমরা খেয়ে চলে যাই, তারপর তোরা ফাটাস আর
কি কর কর।
কে করবি বল? আর সেই মেলা দিনটা, ওই মেলা দিনটা মনে আছে তো?
ওর সামনে কিন্তু কোনো বেলুন রাখবি না। হ্যাঁ
ওটা আমাকে দে। মেলা দিনের মধ্যে কথা হচ্ছে, পুরো মেলা ঘুরে যাচ্ছে।
না না না, শোনো,
ধরো তুমি, ধরো ধরো,
ছেলে দাঁড় করা ওখানে। হ্যাঁ, এ তো টিচার
নাও ধরো, নাও কাটো।
ইয়াসিন উঠছে।
হ্যাঁ
কেউ ফাটাবি না, ফাটালে ফাটাবে।
কে রে এটা ফাটালো?
মানুষ
ছেড়ে ছেড়ে খাবে না। দাঁড়া,
এ মই
এ এটাকে এ কর, কেটে কেটে সবাইকে দে।
ম্যাম দেবে, ম্যাম দেবে।
বেরিয়ে যাই গেলে
আমাদের জন্য এরকম হলো। এই এই, কার হাত ভালো আছে? তোর হাত ভালো আছে?
আমার রুমাল আর ওর হেয়ার।
এই সতী সতী।
তোকে ধরি না, তোকে ধরি, তোকে নি, দেখ তোকে নি। কপালে যা পড়বে পড়বে, ছাড়ো, কি করা যাবে আর?
বাচ্চাগুলো দেওয়া যাবে।
এটা সবাই একসাথে নেবো, কেকটা খেয়ে নে।
আর আরিয়ান কই না মানে
কেমন জলদি ফোকাস করো। ম্যাম নি।
তুই না, তুই নে, তুই নে। ঠিক আছে, ঠিক আছে, তোর হাত করছে। আর কে কে আছে? এই ঠিক আছে।
এই বাচ্চারা পড়া, এই বাচ্চারা পড়া।
ঠিক আছে, এটা বানাবো বললাম অথচ। আচ্ছা ঠিক আছে। এ বাবা ঠিক আছে, হ্যাপি টিচার্স ডে। হ্যাঁ সব খুলবো আজকে, সব খুলবে। আচ্ছা ঠিক আছে, খোলো, যেমন দিয়েছো সবাই খোলো।
হ্যাঁ আপনি খুলবেন।
হ্যাঁ খোল খোল, তোরা খোল।
এটা খোলা।
আর এটা এটা রেখে দাও।
এই কেক খাবি আয়
এটা গুছিয়ে গুছা কর, এটা কোথায় তুলে দে, সানসেটের উপর তোল। এই সানসেটের উপরে তোল, এইটা তোল, এইটা বাঁধাবো। এইটা আমার সব থেকে পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে, খুব মানে এটা আমার খুব পছন্দ।
অনেক কষ্টে পরীক্ষা হয়েছে। অনেক অনেক কষ্টে পরিষ্কার হয়েছে। এই কম্বোটা কে করলো? ফাটালো কে?
ওই মহান ব্যক্তি, মহান ব্যক্তি। আমি নয়, আমি
এটা তোল তো, এটা তোল, এটা তুলে দে। এগুলো
এ না মনা থেকে।
এটা এটা খোলো।
আমি একলা না, সব খুলবো।
খোলো, তোমরা খোলো না, খোলো না।
এই আমি দিয়েছি প্রথমে। খোল, নাহলে কাপড় ছিঁড়ে যাবে।
খোলো। খোলো, আস্তে আস্তে খোলো।
আমি হাইট, আমি উঁচু থেকে নিই।
আমি নয়, আমি নয়, এবার পা দিবি।
এই বাচ্চারা পড়া, এই বাচ্চারা পড়া, কেক খা, কেক খা।
এক এক করে খোল, খোলো, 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 সব খোলো বলছি তো, খোলো। এনে খোল, খোল, একটা একটা করে খোল।
এটা কার? কে দিয়েছে?
ওই একই আঙুলের টাকা।
ল্যাম্পটা কই?
ছাগলের মতন
ওয়াও।
ওরে বাবা, ওরে না, হেভি হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, এই চুল ফেলে
একা ল্যাম্প।
আরে খোলো, ওটা খোলো, দেখাও। এটা রাখবো কোথায়?
হ্যাঁ রে না, আছে 22-23 জন।
আরো বেশি আছে।
ওরে বাবা, ওরে দেখো, এটা কি রে, আমি জানি না তো এটা।
ও মানে জল আছে।
এটা
এটা দেখাবে, এটা দেখাবে, ক্যামেরা দেখা একটু।
পেনদানি, পেনদানি, পেনদানি।
22 জন, 22 জন।
এই নাও, কেক খুলবে তো, এগুলো খোলো সব।
দে দে, এটা দে।
খোলো, খোলো, এটা খোলো, এটা খোলো, এটা খোলো।
বিশাল লাগছে। আমিও কিনবো। কোথায় পাওয়া যায় এটা? আমার ওর জিজ্ঞাসা করো, আমি কিনবো।
আচ্ছা ঠিক আছে, না হয়েছে। টিচার্স ডে পর্ব মিটে গেছে, আজকে বেরোচ্ছি প্রথম কোনো প্রতিবাদী মিছিলে। আমি এর আগে যতবার রাত দখল হয়েছে বা বেরোনোর মিছিল হয়েছে, সাময়িকভাবে আমার হয়ে ওঠেনি বা আমি সুযোগ পাইনি, কিন্তু আজকের আমার মানে যে এরিয়াতে থাকি, আমার শ্বশুরবাড়ি এরিয়া থেকে আজকে বেরোচ্ছে, আগেও বেরিয়েছে, তো আমি আর অ্যাটেন্ড করতে পারিনি, কিন্তু আজকে প্রথমবার যাচ্ছি। মনে হচ্ছে যেন এই বিচারে আমি এবারে একটু অংশীদার হতে পারলাম। সত্যি কথা বলতে এই প্রতিবাদী মিছিলে যাওয়ার আমার অনেক দিন থেকে ইচ্ছা ছিল, না হলে না নিজের মনকে শান্তি দিতে পারছিলাম না, মনটা অশান্ত হয়েছিল, যে মনে হচ্ছিল তাহলে কি আমি এই কোনো অংশগ্রহণ করতে পারলাম না, তাহলে কি আমি পুরোটাই বাদ থেকে গেলাম। কিন্তু ঠাকুর হয়তো চেয়েছিল যে আমি বেরোই। যাই হোক, আজকের প্রচুর একটা হেক্টিক দিন ছিল আমার জন্য, তাও আমি বেরোবো বলে একদম মনস্থির করে নিয়েছিলাম। যেদিনকেই শুনেছিলাম যে আজকের এই 5ই সেপ্টেম্বর আমার বাড়ি এরিয়া থেকে প্রতিবাদী মিছিল বেরোবে। বাজে 10টা বাজতে 5, আমরা গেছিলাম। আমার কাছে এই দিনটা খুব একটা গুরুত্বপূর্ণ দিন, কারণ সত্যি এত দিনের জার্নিতে আমি কোথাও যেতে পারিনি। আজকে নিজেকে মনে হচ্ছে যে সত্যি আমি একটা ভালো কাজ করেছি। এবারে শ্লোককে খাওয়াবো, ফ্রেশ হবো, জাস্ট শাড়িটা মানে ড্রেসটা চেঞ্জ করেই একটু বসলাম, কারণ প্রায় 8টায় বেরিয়েছি, 9:40-এ ঢুকলাম, প্রায় 1-1.5 ঘন্টা, প্রায় 1.75 ঘন্টার কাছে হেঁটেছি। আজ সত্যি বলছি খুব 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 ভালো লাগছে যে আমি এই বিচারের কিছুটা হলেও সামিল হতে পেরেছি। কিন্তু সময় বলছে 11টা বাজতে 5, খুব একটা রাত হয়নি, তাও আজকে প্রচণ্ড ক্লান্ত লাগছে। আজ ভীষণ হেকটিক গেল দিনটা, ঘর পরিষ্কার, তারপর একটা টিচার্স ডে হুল্লোড়, তারপরে ধরো এই 2 ঘন্টা মতো হাঁটা, একটু হেকটিক লাগছে বা টায়ার্ডও লাগছে। তাই ব্লগটাকে আর এখানেই শেষ করছি, বাড়াচ্ছি না। এটা আজকের বিকেল 5টা 10 পর্যন্ত ঘুমিয়েছে মামার বাড়িতে, 12টা থেকে 5টা 10। এর ঘুমের কোনো
লেশ মাত্র নেই। এবারে ওর সঙ্গে আমাদের যুদ্ধ চালাতে হবে। যাই হোক চলুক, কখন আমার ব্যাটা ঘুমায়। ব্লগটাকে তাহলে এখানেই রাখলাম, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কাল। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আজকের জন্য শুভরাত্রি, সবাইকে জানাচ্ছি হ্যাপি টিচার্স ডে। চলো শুভরাত্রি।